সোশ্যাল মিডিয়ায় আবারও ঝড় তুলতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান এবং তার সাথে আরো কে কে আছে। আজকে সোশ্যাল মিডিয়া আবারও তাণ্ডব লীলা চলবে, সোশ্যাল মিডিয়া শাকিব খানের দখলে চলে যাবে। ওরে ভাই, আজকে যে খুশি হবে, আজকে একটা সাকসেস পার্টি হবে, সাকসেসের মতন একটা প্রোগ্রাম করবে। যেহেতু হাল্লান একটা সাকসেস হতে যাচ্ছে, সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আর কে কে থাকবে সেটা আপনারা জানাবো। আর মানে আপনারা জেনেই গেছেন, থাম্বনেল থেকে তো আপনারা জেনেই গেছেন যে কে কে আছে, কে কে থাকবে মেগাস্টার শাকিব খানের সাথে আজকে কে কে থাকবে। হাল্লানের যে প্রোগ্রামটা হবে আজকে, যে এই যে দুপুরের পর যে প্রোগ্রামটা শুরু হবে মেগাস্টার শাকিব খান এবং তার সাথে যুক্ত হতে যাচ্ছে তাহসান খান, তার সাথে আমাদের নতুন স্টার, নতুন অভিনেতা, একটা ছবি সুপারহিট হওয়ার নায়ক, সে হয়েছে কে? কমেন্টে জানান কে কে কে। ইয়েস, সিয়াম আহমেদ। এই তিনজনে মিলে আজকে ধামাকা হবে। সোশ্যাল মিডিয়া শাকিব খান এন্ট্রি নেবে, তারা পিস পিস আসবে যে বস বস বস, আপনার কেরিশমা, আপনার সবকিছু, আপনি যা দেখাইতেছেন, যে খেল, কি খেলটা দেখাইতেছেন, সেটা অন্য তিনজন একই সাথে আমরা আজকে দেখতে পাবো মেগাস্টার শাকিব খানের হাল্লান কোম্পানিতে। এখানে আমাদের এখানে আমি কতটা খুশি যে আজকে তাহসান খান, সিয়াম, শাকিব খান তিনজন মিলে আজকে এই সাকসেস, হাল্লানের যে সাকসেস, এটা নিয়ে কথাবার্তা বলবে, কি সাকসেস হয়েছে, পরের ভবিষ্যৎ পরিকল্পনা কি। আমিন খান, তার সাথে বলে রাখি, আমিন খান বিপিএল এর সাথে যুক্ত হয়েছে হাল্লানে, এটাও ভালো লাগা একটা বিষয়। আমাদের মেগাস্টার একটার পর একটা ধামাকা দিতেই আছে, তার কেরিশমা, সে কিভাবে হাল্লানকে সাকসেসফুলি করছে এক বছরের ভিতর, তার কেরিশমার দ্বারায়, তার পরিশ্রমের দ্বারায় যে আমাদের মাঝে এত বড় একটা হাল্লান কোম্পানি তৈরি করে ফেলছে, যেটা এখন আলোচনার তুঙ্গে। বাংলাদেশে এখন হাল্লান আলোচনার তুঙ্গে। আজকে এই ভিডিওতে বেশি কথা বলবো না। আমাদের জানি না এই ভিডিওটা দিতে পারবো না, না আপলোড, কারেন্ট নাই, সেই কালকে থেকে কারেন্ট নাই, কাল রাত 2টার সময় কারেন্ট গেছে, আর এখন তো আসে নাই। যদি দিতে পারি তো ভালো, না দিতে পারলেও আরও ভালো। সবাই ভালো থাকবেন। আর লাস্ট পর্যন্ত বলি যে এই যে তাহসান, শাকিব খান এবং সিয়াম, এই তিনজনের দেখার জন্য একসাথে কতটা এক্সাইটেড সেটা কমেন্টে জানান। এই ধামাকা অল্প সময়তে শুরু হবে, তাণ্ডব। বাজে কত এখন? এখন বাজে কত? এখন ধরো 1টা বেজে গেছে, 1টা প্রায় বেজে গেছে। এখন শুধু অপেক্ষা যে কখন, কিছুক্ষণের মধ্যেই ধামাকা শুরু হয়ে যাবে। অলরেডি শুরু হয়ে গেছে প্রায়। এখন সোশ্যাল মিডিয়া গরম, পুরো গরম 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 গরম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এইটা খুশির খবর নিয়ে আপনাদের একটু জানালাম যে মেগাস্টার শাকিব খানে এই ধামাকাটা আজকে আসবে, সোশ্যাল মিডিয়া তার কন্ট্রোলে আসবে।
সবাই ভালো থাকবেন। আর একটা কথাই বলি, দরদ দেখতে যান, দরদ আসতে আছে। আর বিপিএল নিয়ে ভাবনা কি আপনার কমেন্টে জানান। বিপিএলে আপনারা কারা কারা কোন দলকে সাপোর্ট করতে চান? আপনার জেলা যদি বরিশাল থাকে, আপনি কি ঢাকা সাপোর্ট করবেন না বরিশাল সাপোর্ট করে তারপর ঢাকা সাপোর্ট করবে? যারা সাকিবিয়ানদের উদ্দেশ্য বলতেছি, বা কুমিল্লা নাই যারা, তারা তো এখন এস পেয়ে গেছে, পুরো মাঠ খালি মাঠ পেয়ে গেছে যে ঢাকাকে সাপোর্ট করবো, যারা ঢাকা সাপোর্ট আছেন। তারপর আমরা বলবো আমাদের মেগাস্টার শাকিব খানের ভক্তরা আছে যারা খুলনা থেকে, খুলনা থেকে অনেকেই বলছে ভাই খুলনা সাপোর্ট করবো না, করবো এবার ঢাকাকে। কেন ভাই? আমি একজন সাকিবিয়ান্স। এটা ভালো লাগা একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে যে একজন ভক্তরা শাকিব খানের দলকে সাপোর্ট করে তার নিজের জেলাকে বাদ দিয়ে। যেরকম আমি ঢাকাকে সাপোর্ট করব, বরিশালকে বাদ দিয়ে ঢাকাকে সাপোর্ট করবো। এবার বরিশাল গতবার কাপ পাইছে, এবার যদি বরিশাল টিম করছে কাপ পাওয়ার মতন উপযুক্ত টিম করছে, সেটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই যে। আর ঢাকা টিমকে আমাদের ডেভেলপ করতে হবে, আরও প্লেয়ার লাগবে ভালো, এই প্লেয়ার দিয়ে চ্যাম্পিয়ন হওয়া কঠিন, বাস্তবতা মেনে নিতে হবে। আগে চাই আরও একটা স্পিনার বলার লাগবে, অলরাউন্ডার ইমাদ ওয়াসিম বা সাদাব খানের মতন, যেরকম মিডল ওভার সামলাইতে পারে, উইকেটও পাইতে পারে, এরকম একটা বলার লাগবে। ধন্যবাদ অল সাকিব স্যার। অথেন্টিক খবর জানতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ানের মাঝে ছড়িয়ে দেন। বিজয় সাকিবিয়ান 20 নতুন একটা পেজ খুলছে, এটা আপনারা সবাই ফলো দিয়ে দেন।